আল্লাহ তাআলার জান্নাতে যাওয়া যায়, যে আলোগুলো পুলসিরাতের রাস্তায় পার হওয়া যায়, সেই আলোগুলো কোথায় জানো? হাসান বসরি বলেন, সেই আলোকিত জায়গা হলো মাজালিসুল উলামা, মাজালিসুল কুরআন। হাসান বসরি বলেন, পুরা দুনিয়াটা হলো অন্ধকার। যদি কোনো আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা দুনিয়ার বুকে থেকে আলো নিতে চায়, কোরআন ও হাদিসের মজলিসে, উলামায়ে কেরামের মজলিসে যদি বেশি বেশি যাওয়া যায়, নবীদের কাছে যে আলো ছিল, যেই আলোগুলো ছিল, সাহাবায়ে কেরাম যেমন সেই আলোকিত দ্বারা তাদের জীবনকে ধন্য করেছে, বর্তমান জামানার আল্লাহর গোলামেরা যদি সেই আলোকিত আলোগুলো পাইতে যায়, তবে মাজালিসুল উলামা, মাজালিসুল কুরআন, যদি মাজালিসুল উলামায়ে কেরামের মজলিসে যায়, কোরআন ও হাদিসের মজলিসে এগুলো যদি যায়, তারা বসতে পারে, নবীদের কাছে যে আলো ছিল সেই আলো দ্বারা আল্লাহর বান্দারা সেই আলো দ্বারা আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। সুবহানাল্লাহ। নবীদের কাছে যে আলো ছিল, নবী আসার সিলসিলা বন্ধ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত আর নবী আসবে না। যদি উলামায়ে কেরামের মজলিসে যায় বসে, কোরআন হাদিসের মজলিসে যায় বসে, তারা যদি কিছু গ্রহণ করতে পারে, কোরআন হাদিসের সে আলোকিত যদি তারা গ্রহণ করতে পারে, হাসান বসরি বলেন, সেই এই আলো দ্বারা সেই বান্দা আল্লাহ তাআলার জান্নাতে চলে যেতে পারবে। সুবহানাল্লাহ। এই দুনিয়াতে সবাই কিন্তু একের পর এক সিলসিলাভাবে এই দুনিয়া।